কিশোরগঞ্জের একটি ভাঙ্গারি দোকানে যুদ্ধের অস্ত্র মর্টার শেল পাওয়া গেছে। এই নিয়ে শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এই মর্টার শেল নিয়ে কী করা হবে তা নিয়ে বিপাকে পুলিশ। তবে জানা যাচ্ছে, টাঙ্গাইল সেনানিবাস থেকে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের বিশেষ বাহিনী আসছে। তারা আসার পরই মর্টার শেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। গণমাধ্যম কর্মীদের বরাতে যতদূর জানা যাচ্ছে, গতরাত সাড়ে ১২টার দিকে জেলা শহরের একরামপুর এলাকার টুটুল এন্টারপ্রাইজ নামের ওই ভাঙ্গারির দোকান থেকে মর্টার শেলটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতরাতে টুটুল মিয়া তার দোকানে ব্যতিক্রমী একটি লোহার বস্তু দেখতে পেয়ে 999-এ কল করে পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মর্টার শেল হিসেবে শনাক্ত করে এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীকে জানায়। রাত সোয়া ১টার দিকে সেনাবাহিনীর দল ঘটনাস্থলে পৌঁছে মর্টার শেলটি বালতির ভেতর বালু চাপা দিয়ে রাখে। এ সময় উৎসুক জনতা দোকানের সামনে ভিড় জমায়। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার পরিদর্শক ওসি তদন্ত মোহাম্মদ টুটুল উদ্দিন আজ বুধবার সকাল সাড়ে ১১টার দিকে জানান, নিরাপত্তার স্বার্থে ভাঙ্গারির দোকানটি এখন তালাবদ্ধ করে রাখা হয়েছে। টাঙ্গাইল থেকে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট আসছে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী মর্টার শেলটি ধ্বংস বা এই বিষয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তবে এই নিয়ে এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এই নিয়ে এখন সাধারণ মানুষদের কেউই এবং দোকানিদের কেউই কথা বলতে চাচ্ছেন না। তারা ধারণা করছেন এটি কোত্থেকে কিভাবে এলো তা নিয়ে স্পষ্ট ধারণা পাওয়ার আগে এই নিয়ে কথা বলা উচিত হবে না, কারণ এই ধরনের অস্ত্র সাধারণত সেনাবাহিনীর কাছে থাকে এবং বর্ডার গার্ড বিজিবি বা যুদ্ধের সময় এই অস্ত্রগুলো ব্যবহার করা হয়। সাধারণ পুলিশ বা সাধারণ মানুষের কাছ থেকে এই অস্ত্রগুলো একেবারেই নাগালের বাইরে ছিল। সেই কারণে এলাকার লোকজনও এই নিয়ে কথা বলতে এক ধরনের অস্বস্তির মধ্যে রয়েছে।
আমাদের বোম ডিসপোজাল এইটার জন্য দরকার হবে না, এই যে হাত দিয়ে সবাই উঁচু করতেছে, এটা ইয়ে না, ইনঅ্যাক্টিভ অলরেডি।
কাজ করতেছিলাম, ঠিক আছে, করার পরে মানে আমি প্রতিদিনকার মাল প্রতিদিন বাছা যায়, বাছার পরে মানে আজকে বাছতেছিলাম, বাছার পরে মানে ওইটা পাইছি, যিনি কি নাম জানি কি বলে, Mortar shell.
mortar shell.
ওইটা পাই আমি চাইছিলাম ভাঙতে, তখন আমার জন্য বলতেছে না ওটা ভাঙিস না, আমার কাছে আর আমি দেখি। দেখার পরে ভাই বলতেছে এটা ভাঙা দরকার নাই, আমি আইনের আশ্রয় দিয়ে দিব, সেটুকুই জানি।
আপনার নামটা কি?
মোহাম্মদ নাসির।
দোকানের সামনে জিনিসটা পাওয়া গেছে, মর্টার শেল। পুলিশে বলছে এটা আপনার কালকে নিয়ে যাবে, পুলিশ এখানে পাহারাদার অবস্থায় আছে আর কি। শুনছি এটা অনেক কিছু, আমি যে সঠিকভাবে বলতে পারি না, মানে এটা আপনার এনে তো গেছে, এটা কালকে সকালবেলায় নিবি, এইটুকুই জানি।
কিসের দোকানে পাওয়া গেছে?
এটা আপনি এই যে আমাদের দোকানের সামনে বাঙালি টুটুল ভাইয়ের ওর দোকানে আর কি, এইটুকুই।